শাকিব খান সবাই সহযোগিতা করেছে, সবার সহযোগিতা পেয়েছি, তো কাজ করেছি। আর নিজে যতটুকু জানি মান্না ভাই খুব ফ্রেন্ডলি ছিলেন। যারা খুব ক্লোজ ছিলেন না তার সাথে, তাদের সাথে হয়তো যাদের সাথে তার আড্ডা মারা হয়নি তারা তাকে খুব গম্ভীর বা দাম্ভিক মানুষ মনে করতেন। কিন্তু আমরা যারা তার খুব কাছাকাছি গিয়েছি বা শুটিংয়ে সারাক্ষণ একসাথে থাকতে হতো দিনের পর দিন, মাসের পরে মাস, আউটডোর, ঢাকা এফডিসি বা যেখানেই হোক, তো উনি শুটিংয়ের ফাঁকে আড্ডা মারাটাকে খুব পছন্দ করতেন। তবে হ্যাঁ, এই আড্ডার টপিকস কিন্তু চলচ্চিত্র, এই জিনিসটা থেকে উনি বেরোতেন না খুব একটা। হ্যাঁ, ধ্যান জ্ঞানে সব চলচ্চিত্র ছিল তার। মান্না ভাই ডিফারেন্ট টাইপ অফ মানে হিউম্যান বিইং সে। আমি মানে তার অনেকগুলা দিক, কোনো দিক বলে শেষ করা যায় না, এই জন্য আমি ওই ছোট করেই বলি একজন ভালো চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র প্রেমী মানুষ। আসলে অনেক শত্রু মিত্র তৈরি হয়, সমালোচক তৈরি হয়। মান্না ভাইও তার বাইরে ছিলেন না, তারও হয়তো কিছু শত্রু ছিল, কিছু মিত্র ছিল, কিছু সমালোচক ছিল। এইরকম একটা ঘটনা আমি কক্সবাজারে একবার শুটিং করছিলাম, তো শুটিং শেষ করতে